তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
হ্যালো ভাই, this Rajib, কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এখন আমি কথা বলবো তুফান সিনেমা নিয়ে। ভাই
পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব।
তুফান সিনেমা যত যাই বলুক না কেন লেগা পচা কপি সিনেমা, অ্যানিমেলের কপি, কেজিএফ এর কপি।
আনমনে ঠোঁটের কোণে হাসি করানো।
আরে ভাই, আপনারা দশ কোটি টাকা বাজেটের সিনেমা দিয়ে যদি কেজিএফ এর যদি ফিল পান তাহলে এর চেয়ে মজার বিষয় আর কি হইতে পারে কোন? তো আপনাদের তো জলে কে তুফান যা করতেছে দেখতেছেন, আমেরিকা, ফ্রান্স, মানে পুরা উড়াদুরা কাঁপাই দিতেছে। তো বাংলাদেশও কিন্তু এটা উড়াদুরা ব্যবসা করতেছে। আর অনেকেরই কিন্তু চুলকানি শুরু হয়ে যেতেছে, হ্যাঁ এটা কেমনে হয়ে গেল, কেমনে হয়ে গেল। আর ভাই কেমনে হয়ে গেল এটা দেওয়ার বিষয় না। বাংলা সিনেমা যে ভালো একটা রান করতেছে, বাংলা সিনেমা যে দেখতে দর্শকরা যে হলে যাইতেছে, ওটার জন্য আপনাদের খুশি হওয়া দরকার। কিন্তু আপনারা তা না করে ওটা লয়ে কিন্তু আপনারা নোংরামি করতেছেন। আরে ভাই যত যাই নোংরামি করেন না কেন লাগে, সাকিবিয়ানরা যতদিন আছে সম্ভব না শাকিব খানের সিনেমা ইনকাম করবই। তো শাকিব খান বলতেই কিন্তু অন্য একটা কিছু। এই যে সামনে দরদ আসতেছে,
কি নাম তোমার? দুলু মিয়া।
অনন্য মামুন কিন্তু জানাই দিছে সেপ্টেম্বরে দরদ আসতেছে। ভাই দরদ এসে আরো কাপাকাপি শুরু করে দিব, যখন এটা হিন্দিতে রিলিজ হবো তখন বুঝবেন। শাকিব খান বলছিল যে শাকিব খানের তুফান সিনেমা নাকি একশো কোটি টাকা ইনকাম করবে। ভাই এতটাও ব্যবসা করবো না, তবে তবে পঞ্চাশ কোটি যে ক্রস করবো এটা আমি গ্যারেন্টি। লিখে নিতে পারেন খাতায় যে পঞ্চাশ কোটি টাকা ইনকাম করবে সাকিবের তুফান। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কাছে মানুষটা ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।